বাংলা জুড়ে যা ঘটে চলেছে তার বিরুদ্ধে এই প্রতিবাদী মিছিল, যেখানে আর জি করের একটা ডাক্তার, তার নিজস্ব এলাকায় এটা না, মানে তার ওটাই কর্মক্ষেত্র। শুধুমাত্র এটা হসপিটালে হচ্ছে সেটা নয়, এটা সারা দুনিয়ায় ঘটছে। আজকে শুধু হসপিটালটা সামনে এসেছে বলে, কিন্তু এটা সারা বাংলায় ঘটে চলেছে। আপনি এখানে IT সেক্টরে যান বা যে কোনো কর্মক্ষেত্রে যান না কেন, সব জায়গায় অপরাধ ঘটে চলেছে, কিন্তু কোনোদিন কোনো জাস্টিস হয় না। আমরা দৃষ্টান্তমূলক জাস্টিস চাই, শাস্তি চাই।
স্লোগান এই রাস্তায় বেরোনো, মানে এই র্যালি করার উদ্দেশ্য একটাই যে আমরা এই মেডিকেল কলেজ, আর জি কর মেডিকেল কলেজের ছাত্রী, মেডিকেলের ছাত্রী মৌমিতা দেবনাথ, ওনার এই বীভৎসভাবে এই খুন হওয়াটা আমরা মেনে নিতে পারছি না। তার কর্মক্ষেত্র, কর্মক্ষেত্র মানেই হচ্ছে তার সে একটা তার বাড়ি, আমরা যেখানে সেখানে সেফটি থাকার জায়গা। তো সেখানে সে যখন সেফটি নয়, তাহলে সাধারণ মেয়েরা আজকে যখন যেখানেই যাক, ছোট কেন, বাচ্চা বড়, যে যেখানেই যেখানেই যাক, রাস্তাঘাটে তারা সেফ নয়। আমরা চাইছি যাতে এই সিস্টেমটাকে চেঞ্জ করা হোক, কারণ অনেক জায়গায় আজকের এটাকে নিয়ে উত্তাল হচ্ছে, কিন্তু অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, এই রকম অনেক জায়গায় হয়েছে, কিন্তু তার কোনো জাস্টিস পাওয়া যায়নি। তো সেইটা আমরা আবেদন করছি যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যেন এইটার ফ্রেশভাবে জাস্টিস চাই, আসল খুনি যে, আসল অপরাধী যে ধর্ষক, তিনি যেন শাস্তি পায়, চাই তেনার যেন ফাঁসি হোক। একে তাকে ডেকে এনে কোনো কিছু হবে না, যে দোষ করেছে তিনিই যেন শাস্তি পায়, এটাই, আর কিছুই নয়। আমার নাম মীনাক্ষী বেরা মণ্ডল, আমার বাড়ি নিশ্চিন্তপুর।
তাই যারা এখনো প্রতিবাদে সামিল হননি, আপনারা আমাদের প্রতিবাদে সামিল হন, আমাদের স্বরকে আরো উঁচু থেকে উঁচুতরে পৌঁছে দিন। এবং